পিছনে কেমন একটু মুছে দাও। দেখি যাবো। এগুলো কি অফারে থাকবে আজকে সব? না, সব অফারে থাকবে।
সব অফারে। এত কমে এগুলা, এত কমে।
হুম, অফার সব।
সব অফারে আজকে।
সব অফারে। হ্যাঁ, জাসিমের নাম্বার কত নাম্বার আছে ক্যাপশনে?
4 নাম্বার।
4 নম্বর। হুম,
পারিবারিক টাকার জন্য চলে যাবে।
এইটাও কি অফারে?
সব অফারে। সব
<clears throat> আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবার স্পেশাল অফার নিয়ে চলে আসছে লাইভে, রিজনেবল প্রাইসের অফার থাকবে ইনশাআল্লাহ এই লাইভে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। মাহমুদা সুমি বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। তো এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে অফার দেন। আমরা এই লাইভে যত পার্টি ড্রেস দেখাবো সব 550 টাকা থাকবে, অনেক কালেকশন থাকবে এই লাইভে। 900 1000 টাকার ড্রেস এই লাইভে সব থাকবে 550 টাকায়, সব থাকবে 550 টাকায়। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে বেশি করে, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। অনেক কালেকশন দেখাবো, আমি দেরি করব না, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। ঠিক আছে, রিলস আর ছবি, হ্যাঁ লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। প্রত্যেকটা কটনের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস দেখেন, এটার ডিজাইনটা এত সুন্দর। এই ড্রেস এটা 1000 টাকার ড্রেস, এটা কখনো ভাবছেন 550 টাকায় নেবেন? আজকে লাইভের ফার্স্টে আমি ক্যাপশনে প্রাইস দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে আপনারা যারা অনলাইনে নেবেন, মানে কালেকশন দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে যেতে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। কাপড় দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা দামি ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ 550 টাকা অফারে। প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর একটু কাছে আসো, সামনে আসো, হ্যাঁ। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেস কল্পনাও করতে পারবেন আজকে যে প্রাইসে দিচ্ছি 550 টাকা অফার। আর একটু পাশে চলো তুমি, হ্যাঁ এটা কখনো কল্পনাও করতে পারবেন না যে 550 টাকা এই ড্রেস দিবেন। আজকে দিনের জন্য অফার, শুধুমাত্র আজকে দিনের জন্য অনলাইনে নিতে পারবেন এই অফারটা, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে ড্রেসটা নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। গলার প্যানেলের ডিজাইন দেখেন, মানে জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, এত সুন্দর ড্রেস আজকে এই মুহূর্তে সব মাথা নষ্ট অফারে দিয়ে দিলাম আমার বোনদেরকে। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করে অফারে দিয়ে দিলাম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন কি করছে, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে, একদম ফ্যাশনেবল ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। দেখেন এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে জাম। এটা কি ফ্রন্ট সাইড নাকি এটা?
ওইটা ফ্রন্ট সাইড, ওইটা।
এটা না, ওইটা ফ্রন্ট সাইড। এই যে দেখেন এটা এত সুন্দর ডিজাইন জাম কালারের সাথে, এটা খুবই সুন্দর, 550 টাকায়। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন। যারা রেগুলার ইউজের জন্য কটনের মধ্যে একটা ভালো মানের ড্রেস নিতে চান, যে একটা ভালো মানের কটনের ড্রেস পরবেন রেগুলার ইউজের জন্য, আমি বলবো এই লাইভ থেকে ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এগুলা গিফটের জন্য পারফেক্ট বা নিজেদের পরার জন্য পারফেক্ট, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস এগুলা। এগুলা 550 টাকায় দিচ্ছে, এগুলো 850 900 টাকায় সেল হয়, হোলসেলে সেল হয় এগুলো 750 টাকায়। আমরা আজকে 550 টাকা অফারে দিচ্ছি, সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিলাম আজকে অফারটা। দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। ওড়না কয় হাত? এগুলো ওড়না হবে 6 হাত সমান। এগুলো ওড়না হবে প্রত্যেকটা ড্রেসের 6 হাত সমান ওড়না, 6 হাত সমান ওড়না থাকবে। এই যে দেখেন কালার কম্বিনেশন গুলা, এত সুন্দর সুন্দর ড্রেস। এগুলা কটনের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টাই যেটা, এটা স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন খুবই চমৎকার দোপাট্টা, প্যান্ট আর হচ্ছে ড্রেস, মানে অসাধারণ। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের লাইভের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাইভের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ক্যাপশনে জাসিমের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনারা নক দেন ইনশাল্লাহ ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে স্লিভের প্যান্ট, এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর কালার কম্বিনেশন আর ডিজাইন দেখেন, মানে জাস্ট অসাধারণ, মাথা নষ্ট করা কালেকশন এই লাইভে। এই লাইভে সব দামি দামি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি আমরা। এই যে দেখেন এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, ব্ল্যাকের সাথে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, না এটা নে, এটা ব্ল্যাকের সাথে খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা স্লিভের কাপড়, এটা স্লিভের কাপড়, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে ইনশাআল্লাহ এই মুহূর্তে। এটা প্যান্ট এবং এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর ড্রেস দেখেন। এই ড্রেস মনে করতে হবে এটা হচ্ছে 800-1000 টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালারের কম্বিনেশন করা আছে, এটা জাম কালারের কম্বিনেশন করা থাকবে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অনেক ডিজাইন আছে আমাদের শোরুম ভর্তি অফার, এগুলো শোরুম ভর্তি কালেকশন রাখা। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যেটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে ডিজাইন গুলো দেখেন, মানে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, এগুলো দেখার মতো ডিজাইন, মনের মতো কালেকশন আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা অরেঞ্জের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন, ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এবং স্লিভের কাপড়টা যে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে লাইভে। এটা প্যান্টের কাপড় এবং এইটা হচ্ছে দোপাট্টা, এবং এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। নার্গিস আক্তার আপু চলে আসছে, কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন এই লাইভে, অনেক। এই যে দেখেন এটা অরেঞ্জ টাইপ কালার, এটা এই যে অরেঞ্জ কালারটা খুবই সুন্দর। ওয়াও, ডিজাইনটা দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন।
সুন্দর।
এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আজকে রোজ শুক্রবার এবং আজকে কিন্তু মেলা বাজার চলছে আমাদের পূর্ণিমা শাড়িতে চারতলার প্রত্যেকটা শোরুমে। যারা আজকে কেনাকাটা করতে আসতে চান এই মুহূর্তে চলে আসেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন গুলো দেখেন, মানে এগুলো চোখে লাগার মতো ড্রেস, প্রত্যেকটা চোখে লাগার মতো ড্রেস, মনের মতো ড্রেস। আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা, আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি ইনশাআল্লাহ আমরা। এই যে এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, এটা একটু ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড় হচ্ছে এখানে, যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। অনলাইনে যারা নিতে চান ঢাকার বাইরে থেকে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে ড্রেসটা নিতে পারবেন। Share done, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন কি করছে, এগুলা ৫৫০ টাকা দিচ্ছি আমরা অফারে, এগুলা ৫৫০ টাকা দিচ্ছি আমরা অফারে। দেখেন দোপাট্টা, ড্রেস আর প্যান্ট, মানে অসাধারণ কম্বিনেশন, এগুলা অসাধারণ কম্বিনেশন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর, এত সুন্দর করছে ডিজাইনটা। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এবং এই স্লিভের কাপড়টা হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, অনলাইনের জন্য নিতে পারবেন। আজকে সারাদিন এই ড্রেসটার মধ্যে অফার থাকবে অনলাইনে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা বাদ দিবেন বলেন এই লাইভ থেকে? কোনোটাই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যেটা হচ্ছে, এটার ডিজাইনটা ওয়াও, খুবই সুন্দর। ইয়েলোর সাথে একটু গোল্ডেনের কম্বিনেশন করা আছে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা স্লিভের কাপড়, সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে প্যান্ট আর এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে অথবা মেসেঞ্জার অপশন আছে, সেখান থেকেও চাইলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
স্লিভের কাপড় দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর ড্রেস এগুলো, অনেক দামি ড্রেস। এটা প্যান্ট, এই যে এটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন ডিজাইন গুলা মানে অসম্ভব অসম্ভব সুন্দর। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 1000 টাকার ড্রেস, কিন্তু আমরা 550 টাকা দিচ্ছি আজকে। দেখেন এই যে এটা ডিজাইনটা, এটার ডিজাইনটা অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এটা এবং এইটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাগ দেখা।
ব্ল্যাক কালার দেখান, ব্ল্যাক কালার দেখাইছি আমি, আরেকটা দেখাবো, এটার পরে ব্ল্যাক কালার দেখাবো। অবশ্যই লাইভের সাথে থাকবেন, আমি এটার পরে ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, আর দোপাট্টাটা এত সুন্দর, এটা হচ্ছে মনোমুগ্ধ করার মতো একটা ড্রেস। কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দোপাট্টা, প্যান্ট, ড্রেস, মানে ৫৫০ টাকায় এই ড্রেসটা, এটা অসম্ভব একটা অফার। এই যে ব্ল্যাক লাভারদের জন্য এটা ওয়াও। এই যে দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর একটা ডিজাইন না, ব্ল্যাক কালারের মধ্যে এটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা খুব সুন্দর, এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ডিজাইন।
আমাদের কি
হ্যাঁ এই নাই তো, এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। ৫৫০ টাকা এই ড্রেস, এটা অবিশ্বাস্য একটা অফারে থাকবে এই ড্রেসটা, মাত্র ৫৫০ টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার ডিজাইনটা দেখেন, এটার মধ্যে সেট আপ কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর স্লিভের কাপড় হচ্ছে এটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। ধরো, হ্যাঁ ল্যাভেন্ডার কালার দেখাবো অবশ্যই, একটু লাইভের সাথে থাকতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইনটা কি করছে না, এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো ড্রেস, মনের মতো ড্রেস আজকে অফারে দিয়ে দিলাম আমরা। এটা হচ্ছে কচি কলা পাতা টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা হচ্ছে এখানে। রিলস করা ঠিক আছে,
ও পিস দেখছি, ও পিস এটা না 2 পিস
টাইম লেস না, কত সেকেন্ড এটা সেভ দিয়ে দে একটা কর।
54।
এই যেটা হচ্ছে প্যান্ট, টাইম দিয়ে কর, টাইম দিয়ে, হ্যাঁ।
ওকে।
আর এই যেটা হচ্ছে দোপাট্টা, ডিজাইনটা দেখেন, এটাও ১০০০ টাকার ড্রেস, আমরা ৫৫০ টাকা দিচ্ছি, ৫৫০ টাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর এগুলো। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা হচ্ছে yellow colour, front side back side সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইন গুলো, হ্যাঁ মানে এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালার। অনেক কালেকশন আছে, শোরুম আসতে দেখতে পারবেন।
এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা 550 টাকায়। না না, নিতে থাকে, নিতে থাকে। এগুলোর প্রাইস দিচ্ছি 550 টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। অনেক কালেকশন, 550 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।